তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন ফ্রেন্ডস, এতদিন পর্যন্ত আপনারা দেখেছিলেন যে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে কেন্দ্র করে অলরেডি কিন্তু কিছু নোটিফিকেশান, কিছু লিস্ট, কিছু নামের তালিকা কিন্তু ভাইরাল হচ্ছে বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে। অলরেডি সেই নিয়ে কিন্তু ভাইরাল কিছু নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। বিষয়গুলো আপনাদেরকে জানিয়েছি বা সরাসরিভাবে দেখানোরও কিন্তু চেষ্টা করেছি। বিষয়টা সম্পর্কে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অফিসিয়াল কি আপডেট রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দীর্ঘ কয়েকদিন ধরে কিন্তু জানানোর চেষ্টা করছি। তবে আপাতত আরও একবার নতুন করে কিন্তু সেকেন্ড আরও একটি লিস্ট কিন্তু ভাইরাল হয়ে গেল। 640+ নতুন করে কিন্তু ক্যান্ডিডেটের নাম কিন্তু চলে আসলো সেকেন্ড আরও একটা প্যানেলে। অলরেডি কিন্তু যে প্যানেল প্রকাশ করা হয়েছে সেই প্যানেলে কিন্তু নির্দিষ্ট টাইমলাইনও আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের কিন্তু যে কাউন্সিলিং প্রক্রিয়া রয়েছে সেটার জন্য নির্দিষ্ট টাইমলাইনও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো আগামী অক্টোবরের 7, 8 এরকম কিছু টাইম কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে। এই ডেটগুলোতে কিন্তু ফ্রেন্ডস আপনাদের কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট করা হবে বলে কিন্তু নির্দিষ্ট কিছু ডেডলাইন বা টাইমলাইন কিন্তু উল্লেখ করা রয়েছে নির্দিষ্ট নোটিফিকেশানটিতে। তো যে ভাইরাল নোটিফিকেশানটা আপনারা কিন্তু সামাজিক গণমাধ্যম সূত্রে দেখছেন, এই ভাইরাল নোটিফিকেশানটা নিয়ে আবারও কিন্তু জল্পনা শুরু হয়েছে চাকরি প্রার্থীদের মনে। বারবার কিন্তু সকলেই প্রশ্ন করে চলেছেন, তাহলে একের পর এক নোটিফিকেশান কীভাবে ভাইরাল হচ্ছে, একের পর এক নোটিফিকেশানে চাকরি প্রার্থীদের নাম কীভাবে উঠে আসছে, তাহলে হয়তো নোটিফিকেশানগুলো সঠিক, এরকম একটা মন্তব্য আপনারাও কিন্তু করছেন, বিষয়গুলো জানতে চাইছেন অনবরত। দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত সেকেন্ড নোটিফিকেশান সরাসরিভাবে অফিসিয়াল ওয়েবসাইটটাই কিন্তু প্রকাশ করা হয়নি। সরাসরিভাবে এই আপডেটটা কিন্তু শুধুমাত্র সামাজিক গণমাধ্যম সূত্রে এসছে। এসএলপি নাম্বার দিয়ে কিন্তু ফ্রেন্ডস নোটিফিকেশানগুলো ভাইরাল হচ্ছে। তো সেক্ষেত্রে অনেকেই মনে করছেন তাহলে হয়তো এসএলপি নাম্বার দিয়ে যেহেতু নোটিফিকেশান ভাইরাল হচ্ছে তাহলে নোটিশগুলো অথেন্টিক হওয়ার সম্ভাবনাও কিন্তু থেকেই যাচ্ছে। এবং একের পর এক নোটিফিকেশান ভাইরাল হচ্ছে। সবার ফার্স্টে আসলো ফার্স্ট প্যানেল, এবার আসলো সেকেন্ড প্যানেল। তো এই ধাপে ধাপে যে নোটিফিকেশানগুলো আসার কথা ছিল ইতিপূর্বে যেরকম আপডেট পেয়েছিলাম ঠিক সেরকম আপডেট ফলো করেই কিন্তু ধাপে ধাপে নোটিফিকেশান দেওয়া হচ্ছে। তাহলে কি এই নোটিফিকেশান অনুযায়ী চাকরি প্রার্থীদের নিয়োগ দেওয়া হবে? এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক প্রশ্ন অলরেডি কিন্তু ঘোরাফেরা করছে চাকরি প্রার্থীদের মধ্যে। তো বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করছেন তাহলে সেকেন্ড নোটিফিকেশানের অথেন্টিসিটি কতটুকু? দেখুন, আপনাদেরকে বলে রাখার চেষ্টা করি, এখনও পর্যন্ত এই বিষয় নিয়ে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল প্রুফ পাওয়া যায়নি। যেটুকু আপডেট পাওয়া গেছে সরাসরিভাবে সামাজিক গণমাধ্যম সূত্রে আপডেটগুলো উঠে এসেছে। এছাড়া কিন্তু ফ্রেন্ডস আদার্স কোনো তথ্য বা আদার্স কোনো ইনফরমেশন এখনও পর্যন্ত অফিসিয়াল মাধ্যম থেকে এই টপিকের উপরে কিন্তু কালেক্ট করা সম্ভব হয়নি। শুধুমাত্র আমাদের কাছে নয়, আদার্স কোনো চ্যানেল বা কোনো সোশ্যাল মিডিয়া সাইট কারোর পক্ষেই কিন্তু এই বিষয়টা নিয়ে 100% শিওরিটি দিয়ে কিছু বলা সম্ভব নয় যে নোটিফিকেশানটা সঠিক নাকি নোটিফিকেশানগুলো ফেক। তো এই বিষয় নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল আপডেট কারোর পক্ষে দেওয়া কিন্তু সম্ভব হচ্ছে না। তো সেই কারণে চাকরি প্রার্থীদেরকে এটাই বলবো, অবশ্যই কয়েকটা দিন একটু ওয়েট করে যান। আশা করছি খুব শীঘ্রই কিন্তু এই বিষয়ের ওপরে সরাসরি অফিসিয়াল আপডেট কিন্তু কালেক্ট করা যাবে এবং সেই আপডেটগুলো বিস্তারিতভাবে কিন্তু ফ্রেন্ডস আমরা আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো। তবে এটুকু জেনে রাখুন, অলরেডি কিন্তু ফার্স্ট নোটিফিকেশান যেটা এসেছিল, ফার্স্ট প্যানেল যেটা এসেছিল, তার পরিপ্রেক্ষিতে নতুন করে আবারও এসএলপি নাম্বার দিয়ে সেকেন্ড 420+ আরও একটি কিন্তু নামের তালিকা কিন্তু চলে আসলো। তো মোটামুটিভাবে আপনারা এটুকু জেনে রাখুন যে সেকেন্ড আরও একটা প্যানেল কিন্তু প্রকাশিত হয়ে গেল আমাদের /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। তো বিষয়টা পরবর্তীতে আমরা কিন্তু অবশ্যই নজরে রাখছি। পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করছি যে বিষয়টা আদৌ কতটা সঠিক, আদৌ কতটা বেঠিক, এই বিষয়ের উপরে আদৌ কোনো অফিসিয়াল নোটিফিকেশানের শিলমোহর রয়েছে কিনা, সেই বিষয়গুলো আমরা কিন্তু জানার চেষ্টা করছি। সরাসরি পর্ষদ সূত্রে কিছু আপডেট কালেক্টের চেষ্টাও করছি এবং সামাজিক গণমাধ্যম সূত্রে যে ইনফরমেশনগুলো আসছে সেগুলো পয়েন্ট টু পয়েন্ট আপনাদের সামনে কিন্তু উপস্থাপনা করার চেষ্টা করছি। তো আপাতত এর বিষয়ে সেরকম কিছু বলার নেই। যদি আপনাদের কোনো মতামত বা যদি আপনাদের কোনো সিদ্ধান্ত থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে যাবতীয় ডিটেলস ইনফরমেশন আবারও বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।